এটা কিন্তু চিলি চিকেন না, এটা হচ্ছে চিলি ফুলকপি। আমি ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে শুধু ফুলটাই নিয়েছি, লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। আমি ভাপিয়ে নিয়েছি। অন্য একটা বাটিতে আমি তিন চামচ ময়দা দিয়ে দিয়েছি। এটা অনেক মজার হয়েছিল, বাসায় আপনারা ট্রাই করবেন। এরপর আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিব। এরপর আমি দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে এবার অল্প অল্প করে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এরপর আমি আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম, তখন দিতে ভুলে গিয়েছিলাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর আমি পানি দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে, এভাবেই তৈরি করতে হবে। এরপর আমি যে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছিলাম এগুলো দিয়ে আমি মাখিয়ে নিব, কোট করে নিব সুন্দর করে মাখিয়ে। আমার কোট করা হয়ে গিয়েছে। এরপর আমি আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে নিলাম, যাতে ভাজির পরে ক্রিস্পি থাকে বেশি সময়। আমার মাখানো শেষ। এবার আমি ভাজতে চলে যাব। কড়াইতে তেল গরম করে আমি এক একটা করে দিয়ে দিলাম। সবাইকে অনুরোধ করতে চাই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইকস, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো পরবর্তীতে দেখতে পান। আমি এবার উল্টিয়ে দিয়েছি। ব্রাউন কালার হলে আমি এটাকে নামিয়ে নেব। সবগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। সবাইকে ধন্যবাদ জানাতে চাই, ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন। এবার আমি অন্য একটা বাটিতে ভিনেগার নিলাম এক টেবিল চামচ, সয়া সস নিলাম এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ। এবার নিব চিলি সস এক টেবিল চামচ। এরপর আমি এটাকে একটু অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। এভাবে গুলিয়ে নেবেন। আমি গুলানোর পর দেখলাম একটু ঘন হয়ে গিয়েছে, তাই পরে আমি আবার একটু পানি দিয়ে আর একটু গুলিয়ে নিলাম। এরপর আমি মূল রান্নায় চলে যাব। যে কড়াইতে আমি ভাজি করেছিলাম ওইখান থেকে তেল উঠিয়ে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়েছি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি। এবার এটাকে আমি ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি যে সসটা রেডি করেছিলাম সসটা দিয়ে দিলাম। এবার চুলার জাল বাড়িয়ে দিয়ে আমি ঘন করে নিব। এরপর আমি গোলমরিচের গুঁড়া দিলাম, লবণ দিয়ে গ্রেভিটাকে একটু টানিয়ে নিব। আপনারা যদি গ্রেভিটাকে আরও ঘন করতে চান তাহলে কর্নফ্লাওয়ারগুলো দিতে পারেন। আমি বিকালে নাস্তার জন্য করেছি, তাই আমি গ্রেভি বেশি করিনি। দেখেন কালারটা কি সুন্দর আসছে, অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। আমি নামানোর আগে চিনি দিয়ে এটাকে আমি নামিয়ে ফেলেছি। এরপর আমি ডেকোরেশন করেছি সাদা তিল খালি কড়াইতে ভেজে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি ডেকোরেশন করেছি। অসাধারণ একটা বিকালের নাস্তা।